Assalamu alaikum guys, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। এখন সাত সকালবেলায় মেয়ে স্কুলে যাইব, মেয়ের জন্য এখন একটু বিরিয়ানি পাকাইছি। এই যে দেখেন, মুরগির মাংস দিয়ে একটু বিরিয়ানি পাকাইতে আসি, কারণ হে সকালবেলা যায় তো, তো স্কুলে টিফিন দেওয়ার জন্য সকালে একটু খাওয়াইও দিব আর স্কুলে টিফিন দিব, তো এই কারণে এর জন্য একটু বিরিয়ানি পাকাইছি। এই যে এখন স্কুলের জন্য খাওয়ার জন্য এই যে একটু টিফিন রেডি করতেছি। টিফিন দিয়ে একটু খাওয়াই, তারপরে দেন। এই যে আর এদিক দিয়ে মাছ বাছতেছি। মাছ বলতে মাছের মাথা লেজ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, এই কারণে মাছের মাথা বাছতেছি। আর এই দিক দিয়ে ওই মিষ্টি কুমড়ার বিচি আসলে আপনারা পছন্দ করেন কিনা জানি না, পছন্দ করলে কমেন্টে জানাবেন। আমি আবার এই মিষ্টি কুমড়ার বিচি অনেক পছন্দ করি। একবার ছোটোবেলা থেকে আমার আম্মা এই মিষ্টি কুমড়ার আনলে আম্মা এই মিষ্টি কুমড়ার বিচি আমারে ভাজি করে দিত, তো ওই থেকেই আমার অভ্যাস। পরে শ্বশুরবাড়িতে গেছি, আর পরেও আমার শাশুড়ি মিষ্টি কুমড়া আনলে আমি এরকম ভাজি করে খাইতাম। তো আমি এখনও মিষ্টি কুমড়া আনলে আর কি মিষ্টি কুমড়ার বিচিগুলো এইভাবে খাই। আর এদিক দিয়ে দেখেন মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। আর এই যে এদিক দিয়ে হয়েছে আপনার ওই যে মরিচ, বোম্বা মরিচের বিচি ফালাইতে আছি আর কি। বোম্বা মরিচ এটা <clears throat> ফাঁকছে, তো বিচিগুলো ফালাইতেছি, দেখি চারা উঠে কিনা। মেয়ে দেখেন স্কুল থেকে আসি, এর শরীর খারাপ, স্কুল থেকে আসি ব্যাগ কীভাবে ব্যাগ মেলা মারি রাখছে। আমার ছোট ছেলে এরকম স্কুল থেকে আসলেই ব্যাগ মেলা মারি রাখতো। আর মেয়ের স্কুল থেকে আইডি কার্ড দেওয়া হয়েছে, আইডি কার্ডটা দেওয়াতে ভালো হয়েছে। শহরে থাকি তো, ওই যে কোথায়ও যাইতে দেখা যায় মেয়ের জন্য সিট নিতে হয়। এখন তো আইডি কার্ড হওয়াতে ভালো হয়েছে, এখন হের অর্ধেক ভাড়া দিলে চলব। আর এই যে পালং শাক, পালং শাকগুলা তো দেখছেন কত বড় বড়, একটা পালং শাক অনেক বড়। এগুলা দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি, শুটকি দিয়ে পালং শাক দিয়ে রান্না করতেছি। শুটকিগুলো অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে এই শুটকিগুলা খাইতে। তো শুটকি দিয়ে পালং শাক দিয়ে রান্না করতেছি।
আজকে আসলে বাসায় কি করি টুকিটাকি কিছু শেয়ার করতেছি আর কি আপনাদের সাথে, আমি কি করি বাসায়। আর একটা কথা হয়েছে, আপনারা আমাকে সবাই ভালোবাসেন, যারা যারা আমাকে ভালোবাসেন তারা তারা আমার মোবাইলে সাবস্ক্রাইব করছেন। এই পর্যন্ত আমার মোবাইলে 72টা সাবস্ক্রাইব হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আশা করি সামনেও আমার মোবাইলে সাবস্ক্রাইব বাড়বো। তো আপনারা যারা আমার মোবাইলে সাবস্ক্রাইব করছেন ভালোবেসে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য আমার ভালোবাসা রইল আর কি। যারা যারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করেন আমার ভিডিওগুলোতে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদেরকে আমি আমার মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানালাম। আর এদিক দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি। তো এই যে দেখেন দুপুরে আমরা ভাত খাইতেছি। আর দেখেন ওই যে তরকারিগুলা রান্না করছি, দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়ার কালারটা অনেক সুন্দর আসছে। আর এই যে আমরা এখন খাইতে বসছি। আর এই যে মেয়েকে খাওয়াই দিতে হইব, মেয়ে যাইব প্রাইভেটে, স্কুল থেকে আসি এর আবার প্রাইভেট আছে, এই কারণে আমি তাড়াতাড়ি এরে খাওয়াই দিতে আসি। এই যে বিরিয়ানি আছে যে, এই কারণে আর ভাত খাইব না, তো বিরিয়ানি খাওয়াই দিতে আসি। খাওয়াই দিলে আর কি তাড়াতাড়ি খাওয়ায়, যদি এমনি দিই হেরে তাহলে মানে খাইতে হের লেট হয়ে যায় গেন। তো মেয়েরে অলরেডি খাওয়াই দিছি, হে চলে গেছে প্রাইভেটে, এখন আমি নিজে খাইতেছি। দেখেন শুটকিগুলা আমি আসলে মাছ থেকেও শুটকিকে অনেক পছন্দ করি, শুটকি আমার অনেক ফেভারিট খাবার, কিন্তু আমার ছেলে মেয়েরা পছন্দ করে না। আমার তিনটা ছেলে মেয়ে একটাও শুটকি পছন্দ করে না, শুটকির ঘ্রাণও এদের মানে সহ্য হয় না, কিন্তু আমি নিজে পছন্দ করি। আর এই যে দেখেন আমার মেয়েটা প্রাইভেট থেকে আসি একদম কাঁদতে রয়েছে। আর ওই যে তরকারি চোগলাগুলো আমার প্রতিটা টবে আর কি আমি সবসময় তরকারি চোগলা এইভাবে জমাই রাখি। পরে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় আর কি আমি তরকারি চোগলাগুলা দিই। আজকে অনেকগুলা জমা হয়েছে, এখন গাছের গোড়ায় দিতে আসি আর কি। বেগুন গাছের গোড়া, বেগুন গাছে অনেকগুলা বেগুন বাইরেছে। তো এখন এই যে গাছের গোড়ায় দিতেছি।
তরকারি চোকলা দিলে গাছের জন্য ভালো, পচাই দিলে আরও বেশি ভালো হয় আর কি। গাছের গোড়ায়, প্রতিটা গাছের গোড়ায় একবার এক গাছের গোড়ায় দিই আর কি আমি। আর এখন গাছের গোড়ায় প্রতিটা গাছে আমি পানি দিব, পানিটা আর শেয়ার করলাম না আর কি। আর এই যে দেখেন আমার গাছে কি সুন্দর মরিচ, এই গাছে তো অনেকগুলা মরিচ দিচ্ছে, দেখেন কি সুন্দর প্রতিটা মানে গোড়ায় গোড়ায় মরিচ, দেখছেন নি কি সুন্দর মরিচ। আমার শাশুড়ি এই মরিচ গাছ রুখতো, মানে সব সময় আমার শাশুড়ির এই মরিচ গাছ। আরেকটা মরিচ আনছিলাম না সাদা সাদা, এই দুইটা মরিচ আমার শাশুড়ির একদম সব সময় থাকতো। অনেক মরিচ এ নিজেও মানে এ আর নিজে কতটুকু খাইবো, আমরা তো ওনার ছেলের বউ, আমাদেরকে দিত, বা আমার শ্বশুরবাড়ির আরও অনেকেই যে ছিল এরা সবাই আমার শাশুড়ি থেকে এই মরিচগুলা চাই চাই নিত। কিন্তু এখন এই মরিচগুলা দেখলে আমার শাশুড়ির কথা মনে হয় আর কি। আর এই যে দেখেন ওই ভাবিরাও ছাদে আছে, সবার সাথে একটু আড্ডা দিলাম ছাদে বিকেলবেলায়। বিকেলে আমরা সবাই ছাদে উঠি, ছাদে উঠলে আলাদা একটা ভালো লাগে, মনটা শীতল হয়ে যায় বিকেলে ছাদে উঠলে, সব ভাবিরা ছাদে উঠে। আর এই যে ছাদের বা দৃশ্যগুলা, বাহিরের দৃশ্যগুলা দেখেন কত ভালো লাগে। আর এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আমার হাজব্যান্ড বলছে যে এই সন্ধ্যার সময় রুটি খাইব, তো পরে ওনার জন্য রুটি বানাইছি। আর রুটি হে দুধ দিয়ে খাইব, তো দুধ দিয়ে দিছি, মেয়ে খাইব নসিলা আর পাউরুটি। তো আচ্ছা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক, কমেন্ট, শেয়ার। আর সবাই ভালো থাকবেন, আমিও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, আপনারাও দোয়া করবেন আমি যেন ভালো থাকি। তো এই আর কি, সবাই সবার জন্য দোয়া করবেন, এই আর কি। তো এই যে আমার হাজব্যান্ড রুটি খাইতেছে, তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।